চলো আমরা আজকে Binary Addition শিখব। আমরা গত ক্লাস পর্যন্ত বেসিক্যালি Number System যে কনভার্সনটা ছিল সেই কনভার্সনগুলো নিয়ে কাজ করছিলাম। পাঁচটা টাইপের মাধ্যমে আমরা কনভার্সনগুলোকে কমপ্লিট করে দিছিলাম। সো আসো এখন সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে Binary Addition বা বাইনারি যোগ। সো এই বাইনারি যোগটা খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি এই জায়গা থেকে প্রশ্ন হয়। সো আমাদের একটু ভালোভাবে এই জিনিসটা একটু দেখতে হবে যে বাইনারি যোগ আসলে আমরা কিভাবে করব। ওকে, আচ্ছা, সো আমি প্রথমে কিছু সূত্র লিখে দিব বাইনারি যোগে, যে সূত্রগুলো লেখার পর তোমরা ওই সূত্রগুলো একটু মুখস্থ করে নিবা এবং আমরা যখন ম্যাথ করব তখন কিন্তু এই সূত্রগুলাই কিন্তু আমরা কি করব, ফলো করে করে আমরা ম্যাথগুলোকে সলিউশন করব, ঠিক আছে? সো চলো আমরা প্রথমে যে সূত্রটা লিখব, চারটা সূত্র তোমাদেরকে মনে রাখতে হবে, চারটা না পাঁচটা, হ্যাঁ একটা এক্সট্রা আমি দিয়ে দেবো। সো প্রথমে ধরো আমরা নর্মালি যখন বাইনারি যোগ করি, নর্মাল যোগ যখন করি, দেখো যে একটা কি হয় যে জিরো আর জিরোকে যোগ করতে হয়। এখন জিরো আর জিরোকে তুমি যখন যোগ করবা, এদের যোগফল কত আসবে? এদের যোগফল আসবে হচ্ছে তোমার জিরো, ঠিক আছে? এখন এখানে খেয়াল করো একটু যে ধরো তুমি যদি এ আর বি কে তুমি যদি যোগ করো, এ আর বি কে যোগ করো, তাহলে ধরো আমি যোগফল কি আসবে? সি আসবে। সি না, ধরো যোগফল হচ্ছে সাম। সাম মানে কি? সাম মানে হচ্ছে যোগফল। আর এই সি হচ্ছে কি? সি হচ্ছে ক্যারি। সি হচ্ছে কি? ক্যারি। ক্যারি মানে কি? ক্যারি মানে যে হাতে যেটা থাকে সেইটা, ঠিক আছে? তার মানে তুমি যখন এই জিরো আর জিরোকে যোগ করবা তখন হচ্ছে আমাদের যোগফল শূন্য হবে, যেটা হচ্ছে সাম। আর ক্যারি কত হবে? ক্যারি হচ্ছে শূন্য হবে। মানে আমি বলতে চাচ্ছি যে এই যে এই বা এই যে তোমার জিরো, এটা হচ্ছে তোমার, এটা কি? এটা হচ্ছে তোমার সাম, ঠিক আছে? আর এই যে সি, এটা হচ্ছে, এটা হচ্ছে আমার ক্যারি, ঠিক আছে? সো সাম ক্যারি, এইটা একটু আমাদেরকে বুঝতে হবে। ওকে, আচ্ছা ক্যারি মানে কি? ক্যারি মানে হাতে যেটা থাকে। ধরো একটা এক্সাম্পল দিই, আমাকে বললো যে পাঁচ আর হচ্ছে সাত, এই দুইটাকে যোগ করো। তো নর্মাল হিসাব তুমি বলবা যে পাঁচ আর সাত যোগ করলে এটা তো বারো হবে। তো বারো আমি কিভাবে লিখবো? এটা হচ্ছে দুই আর হচ্ছে এক, এই তো বারো। এখন এই যে এক যেটা আছে, এই এক কিন্তু ক্যারি, এই একটা কি আসলে এটা হচ্ছে ক্যারি, এটা কিন্তু সাম না। সো সাম কোনটা? সাম হচ্ছে এই জিনিসটা। এখন যদি কোনো কারণে এইখানে একটা সংখ্যা থাকতো, ধরো এখানে আমি দুই দিয়ে দিলাম, এখানে তিন দিয়ে দিলাম, তাহলে দেখো এই যে ক্যারি কিন্তু কি হইতো, এই যে তিনের সাথে যোগ হয়ে যাইতো, তখন আমরা বলতাম চার, চার আর দুই তখন হইতো কত? ছয়, ঠিক আছে? তার মানে হচ্ছে ক্যারি কোনটা? ক্যারি হচ্ছে হাতে যেটা থাকে সেটা হচ্ছে basically carry. Okay, I think এই জিনিসটা ক্লিয়ার। সো আমরাও যখন বাইনারি যোগ করব তখন কিন্তু আমাদেরকে কি করতে হবে, এই সাম ক্যারি এইগুলো নিয়ে কিন্তু কাজ করতে হবে। এই জন্য আমরা প্রথমে যে সূত্রটা নিচ্ছি যে জিরো আর জিরোকে তুমি যদি যোগ করো তাহলে সাম পাবা জিরো, ক্যারি পাবা জিরো, ঠিক আছে? আবার ধরো তুমি হচ্ছে জিরো আর ওয়ানকে যোগ করতেছো, জিরো আর ওয়ানকে তুমি যখন যোগ করবা তখন সাম কত আসবে? দেখো সাম আসবে হচ্ছে তোমার ওয়ান আর ক্যারি আসবে হচ্ছে zero. Okay, sum one carry zero. এক আর শূন্যকে যোগ করলে কি হয়? এক হয়, তো সাম ওয়ান ক্যারি জিরো। এরপরে আসো, যদি আমরা এক আর শূন্যকে যোগ দেই, একই তো ঘটনা নাকি? ঘটনা তো সেম, একই ঘটনা, এটাও সাম ওয়ান ক্যারি হচ্ছে জিরো। আর লাস্টে গিয়ে যদি আমি এক আর এক এই দুইটাকে কি দেই, যোগ দেই, দেখো এক আর এক যোগ দিলে কি পাবো? এক আর এক যোগ দিলে আমরা পাবো হচ্ছে সাম পাবো হচ্ছে জিরো, সাম পাবো জিরো, ক্যারি পাবো ওয়ান। ওকে, সো একটু বোঝার চেষ্টা করো যে লাস্টের জিনিস আসলে কি। এক আর এক যোগ দিলে আমাদের সাম আসছে কত? সাম আসছে হচ্ছে জিরো, আর ক্যারি আসছে কত? ক্যারি আসছে হচ্ছে ওয়ান। ওকে, এই চারটা সূত্র তোমাদেরকে মুখস্থ রাখতে হবে আর কি। জিরো জিরো যোগ করলে কি হয়? জিরো জিরো যোগ করলে জিরো হয়, জিরো ওয়ান যোগ করলে ওয়ান হয়, ওয়ান জিরো যোগ করলে ওয়ান হয়, আর হচ্ছে কি ওয়ান ওয়ান যোগ করলে জিরো হয়। আর কিন্তু হাতে কি থাকে? হাতে কিন্তু একটা এক থাকে, ঠিক আছে? হাতে এখন এক থাকে। এখন কথা হচ্ছে যে এইটা আসলে আমি কিভাবে বুঝলাম? দেখো আমরা একটু ডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ দিয়ে আমরা একটু বোঝানোর চেষ্টা করি। দেখো ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে আমরা যদি দুই চিন্তা করি, এক আর এক যোগ দিলে কত পাওয়া যায়? এক আর এক যোগ দিলে দুই পাওয়া যায়, ঠিক আছে? এই দুইয়ের সমতুল্য বাইনারি মান কত বলতো? এই দুইয়ের সমতুল্য বাইনারি মান হচ্ছে ওয়ান জিরো। কিভাবে? দেখো আমরা পড়ছিলাম না একটা সিরিজ ওয়ান, তারপরে কি হবে, তারপর হবে টু, তারপর হবে হচ্ছে ফোর, তারপরে এইট। আমরা কিন্তু এই সিরিজটা পড়ে আসছি, ঠিক আছে? এটা জিরো না, এটা হবে ওয়ান। এই আমরা সিরিজটা কিন্তু পড়ে আসছি। তাইলে দেখো আমরা কি চাচ্ছি, এক আর এক যোগ করলে পাচ্ছি দুই, সেম কিন্তু তুমি এক আর এক যোগ করছো। তার মানে দেখো আমরা যদি দুই পাইতে চাই তাহলে এখানে এক দেবো, এখানে শূন্য দেবো, এখানে এক দেবো, এখানে শূন্য দেবো, তাই না? দেখো তো মিলে গেছে কিনা, এই যে ওয়ান জিরো, এই যে ওয়ান জিরো, তার মানে এইখানে এই ওয়ানটা আছে টুর সাথে। সো ভ্যালু কত হয়েছে? ভ্যালু হয়েছে টু। তাহলে এক আর এক যোগ দিলে আমাদের ডেসিমেলে কি হয়? দুই হয়। যেরকমভাবে সেমভাবে যখন আমি বাইনারিতে এক আর এক যোগ দেবো, আমি তো দুই লিখতে পারবো না, আমি তো দুই লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কারণ আমরা জানি আমরা তো বাইনারি করতেছি, আর বাইনারির সংখ্যা হচ্ছে শূন্য আর এক। এই জন্য আমি দুই না লিখে দুইয়ের সমতুল্য বাইনারি মান যেটা সেটা এখানে লিখে দিছি। দুই না লিখে দুইয়ের সমতুল্য যেটা বাইনারি মান সেটা আমি লিখে দিছি, ঠিক আছে? তার মানে এক আর এক যোগ করলে তুমি পাবা শূন্য আর হচ্ছে এক। সো এইখানে যে ক্যারিটা দেখতেছো এই ক্যারি হচ্ছে এক। ওকে, এখন ধরো তোমাকে বললো যে না তুমি তিনটা ঘর যোগ করো, এক আছে, এক আছে, এক আছে, তিনটা এক আছে, এটাকে কি করতে হবে? এটাকে যোগ করতে হবে, এক তিনটা। এখন তিনটা এককে যোগ করলে কি হয়? নর্মাল হিসাব, তিনটা এককে যোগ করলে আমরা এটা একটু কেটে দিই, তিনটা এককে যোগ করলে কি হবে? ওয়ান ওয়ান হবে। এখানে সামও হচ্ছে ওয়ান, ক্যারি হচ্ছে one, sum one carry one, ঠিক আছে? এখন তিনটা এককে যোগ করলে ওয়ান ওয়ান কেমনে হইলো? তাইলে দেখো যদি আমি বাইনারিতে ডেসিমেলে তিনটা এককে যোগ করি, তিন হবে। ডেসিমেলে তিনটা এককে যোগ করলে কি হয়? তিন হয়। তাইলে এখন নর্মাল আমরা দেখি যে তিন কিভাবে হয়। আমি যদি এই দুইয়ের এখানে এক দেই আর একের এখানে এক দেই, তাইলে কত হয়েছে দেখো, দুই আর এক যোগ করলে কত পাওয়া যায়? দুই আর এক যোগ করলে পাওয়া যায় হচ্ছে তিন। তার মানে হচ্ছে আমরা দেখতেছি এই এক এই এক, মানে এই একটাই কি করছি আমরা এখানে বসায় দিছি, আবার এই একটা হচ্ছে আমরা এখানে বসিয়ে দিছি। বুঝতে পারছো? I think তোমাদের জিনিসটা ক্লিয়ার। সো এই জন্য আমাদের এই পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা সূত্র একটু আমাদেরকে মনে রাখতে হবে। কি করার জন্য? এই Binary Addition বা বাইনারি যোগগুলো করার জন্য আমাদের এই পাঁচটা সূত্র কি করতে হবে, মনে রাখতে হবে। ওকে, সো চলো আমরা এখন প্র্যাকটিসে চলে যাব। I think এত তোমাদের ক্লিয়ার। আমরা এখন প্র্যাকটিসে চলে যাব। এটা সরাই ফেলাই, আমাদের প্র্যাকটিস শুরু হয়ে যাবে। ওকে, চলো এইখানে দেখো আমাদের কিছু প্র্যাকটিস দেওয়া আছে। এইখানে দেখো তিনটা চারটা, এখানে দুইটা, আমাদের এই ছয়টা প্র্যাকটিস দেওয়া আছে। আমরা এই ছয়টা প্র্যাকটিস করব। এই প্র্যাকটিসগুলো করলেই I think তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো চলো আমরা প্র্যাকটিসে চলে যাই। তো কালারটা চেঞ্জ করে নিই। প্রথমে আমরা এটা প্র্যাকটিস করব। দেখো যোগ করতে বলছে, Binary Addition করতে বলছে। কি বলছে এখানে? এক আর এক, এক আর এক যোগ করলে কি হয়? আমরা একটু আগে পড়ছিলাম যে এখানে সূত্রগুলো একটু লিখে নেই, তাহলে তোমাদের হয়তো বা বুঝতে সহজ হবে আর কি। আমাদের সূত্র কি কি ছিল? আমাদের সূত্র ছিল হচ্ছে, এখানে লিখে নিই, জিরো আর জিরো, জিরো জিরোকে যোগ করলে জিরো জিরো হয়। তারপরে জিরো ওয়ান, জিরো ওয়ানকে যোগ করলে হয় কি ওয়ান হয় আর জিরো হয়। তারপরে ওয়ান জিরো, ওয়ান জিরো যোগ করলে কী পাবা? ওয়ান পাবা, জিরো পাবা, আগের মতোই। ওয়ান আর ওয়ান যোগ করলে কী পাবা? ওয়ান, এই জিরো আসবে আর হচ্ছে ওয়ান আসবে, ঠিক আছে। ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ানকে যোগ করলে ওয়ান ওয়ান আসবে। তো এই হলো মোটামুটি আমাদের পাঁচটা সূত্র, ঠিক আছে। এখন আমরা এই সূত্রগুলো দিয়ে কি করব? আমরা এই সূত্রগুলো দিয়ে এই ম্যাথগুলো করব। দেখো প্রথমে কি আছে? প্রথমে আছে হচ্ছে ওয়ান ওয়ান। ওয়ান ওয়ান মানে কি? ওয়ান ওয়ান সাম হচ্ছে জিরো, তাহলে এখানে সাম হবে জিরো। ক্যারি কত হবে? ক্যারি কত হবে দেখো, ক্যারি হচ্ছে এখানে ওয়ান আছে, যে ক্যারি ওয়ান, ক্যারি ওয়ান আছে। তাহলে ক্যারি ওয়ানটা কি হবে দেখো, ক্যারি ওয়ানটা হচ্ছে এর সাথে চলে যাবে, জিরোর সাথে চলে যাবে। তখন ক্যারি ওয়ানটা যখন জিরোর সাথে যোগ হয়ে যাবে তখন কি হবে? ওয়ান জিরোতে ওয়ান হবে। এই যে এখানে যে ওয়ান জিরোতে ওয়ান হয়, এই ওয়ান আর উপরে জিরো, ওয়ান জিরোতে কি হয় দেখো তো, সেম, নিচে হচ্ছে ওয়ান উপরে হচ্ছে জিরো, তখন কি হবে? এখানে আবার ওয়ান হবে একটা। ওকে, এরপর দেখো হাতে কিছু আছে? হাতে কিছু নাই, হাতে আছে জিরো। জিরো তো আমি কাউন্ট করবো না, জিরো তো হাতে নাই, তাই তো? সো এখন কি হবে? আবার পরেরটাই যাবো, জিরোর ওয়ানে কি হবে? ওয়ান হবে। আচ্ছা, হাতে কিছু নাই, ওয়ান ওয়ানে কি হবে? জিরো হবে। আবার কি হবে? হাতে ওয়ানটা আমি পরে গিয়ে লিখবো, ঠিক আছে। সো এই হলো মোটামুটি আমাদের প্রথম বাইনারি যোগ। আমি আবার একটু প্রথম থেকে বলতেছি এখানে কি হয়েছে। দেখো আমরা প্রথমে ওয়ান আর ওয়ানকে যোগ করছি, জিরো হয়েছে। এখন ওয়ান আর ওয়ানকে যখন যোগ করবা জিরো হবে, হাতে থাকবে কি একটা ওয়ান, এই ওয়ানটা কি হবে, এই যে জিরো আছে, এই যে জিরো আছে, এই জিরোর সাথে গিয়ে বসবে, ঠিক আছে? এখন যখন জিরোর সাথে গিয়ে বসবে তখন উপরে আছে জিরো, নিচে আছে ওয়ান, তাহলে ওয়ান জিরোতে কি হয় দেখো তো, এই যে জিরো ওয়ান, উপরে আছে জিরো, নিচে আছে ওয়ান, জিরো ওয়ানে ওয়ান হয়, তো আমি ওয়ানটা লিখছি, এই যে ওয়ানটা লিখছি। আচ্ছা হাতে কি থাকে? হাতে থাকে জিরো, হাতে থাকে কি জিরো। এখন জিরোর তো কোনো ভ্যালু নাই, তাইলে কি হবে, আমি আবার পরেরটাই চলে যাব, জিরো আর ওয়ানে আবার ওয়ান হবে। এখন দেখো উপরে ওয়ান নিচে জিরো, তাইলে আমার কি হবে ওয়ান হবে, ওয়ানটা আমি লিখছি, আর হাতে কি থাকবে, হাতে থাকবে জিরো, তো হাতে জিরো তো কোনো ভ্যালু নাই, আমার পরেরটাই চলে যাব। ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয় দেখো, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো, সো আমি জিরো লিখছি, আর হাতে কি আছে, হাতে আছে ওয়ান, ওয়ানটা এখানে লিখছি, ঠিক আছে? সো এই হলো আমাদের বাইনারি যোগ। ওকে চলো এরপরে আমরা সেকেন্ডটাই চলে যাই। সেকেন্ডটা দেখো সেম ওয়ান ওয়ান যোগ করলে কি হবে, ওয়ান ওয়ান যোগ করলে জিরো হবে, হাতে ওয়ান, এই যে হাতে ওয়ান, এই হাতে ওয়ানটা কি হবে, হাতে ওয়ানটা এখানে গিয়ে বসবে। এখন হাতে ওয়ান যখন এখানে গিয়ে বসছে, কার সাথে বসছে, জিরোর সাথে বসছে, হাতে ওয়ানটা জিরোর সাথে বসছে, জিরোর তো কোনো ভ্যালু নাই, তাহলে আবার কি হয়ে যায়, ওয়ান ওয়ান হয়ে যায়, ওয়ান ওয়ান কি হবে, আবার জিরো হবে, আবার জিরো হবে, আবার হাতে ওয়ান আছে, এই হাতে ওয়ান, হাতে ওয়ানটা কি হবে, এইখানে গিয়ে বসবে, তাহলে ওয়ান এখানে জিরোর সাথে গিয়ে বসছে, তাহলে উপরে জিরো নিচে ওয়ান, জিরো ওয়ানে কি হয়, জিরো ওয়ানে ওয়ান হয়। এখন দেখো হাতে কি আছে, জিরো ওয়ানে ওয়ান হয়, হাতে আছে জিরো, তাহলে আমার এখানে জিরো দেওয়ার দরকার নাই। তারপরে দেখো পরেরটাই যাবো, ওয়ান ওয়ান জিরো, হাতে ওয়ান, এখন এই যে হাতে ওয়ান, এই হাতে ওয়ানটা কই যাবে, হাতে ওয়ানটা এইখানে আসবে এই ওয়ানের সাথে। এখন দেখো ওয়ান হয়ে গেছে তিনটা, ওয়ান কয়টা হয়ে গেছে তিনটা, আগেই অলরেডি কি ছিল, আগেই অলরেডি তোমার হচ্ছে দুইটা ওয়ান ছিল এখানে, আরও একটা ওয়ান এখানে চলে আসলো, এখন ওয়ান হয়ে গেছে তিনটা, তিনটা ওয়ান হইলে কি হয় দেখো তো, তিনটা ওয়ান হইলে আমার অ্যান্সার হয় হচ্ছে ওয়ান। আর হাতে কি থাকে, এই হাতে থাকে কত, হাতেরটা হাতে থাকে ওয়ান, এই ওয়ানটা আবার জিরোর সাথে গিয়ে বসে যাবে। দেখো দেখো উপরে জিরো নিচে ওয়ান, কি হবে ওয়ান হবে, হাতে কিছু নাই, হাতে শূন্য আছে, ঠিক আছে? সো আমাদের অ্যান্সার হয়ে গেল। I think জিনিসটা ক্লিয়ার তোমাদের। এরপরে আসো আমরা এইটা দেখি, এইটা দেখি, দেখো ভালোভাবে দেখো এখানে দশমিক দেওয়া আছে, কোনো প্যারা নাই, দশমিক মনে করবা যে নাই, মনে করবা কি, মনে করবা যে দশমিক আসলে নাই, এইভাবে আমরা করব, ঠিক আছে? তো দেখো জিরো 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 আর জিরো, এখানে হবে কি জিরো, হাতে থাকে কত, হাতে কত থাকে, হাতে কোনোটাই থাকে না, হাতে কিছু নাই। এখন হচ্ছে কি পরে ওয়ান ওয়ান, ওয়ান ওয়ানে কি হয় জিরো, এখন হাতে ওয়ান আছে, এখন কি আসছে দেখো এই যে ওয়ান ওয়ান জিরো, এখানে হাতে ওয়ান আছে, এই হাতে ওয়ানটা কই গিয়ে বসবে, এইটার সাথে গিয়ে বসবে। এখন দেখো তিনটা ওয়ান হয়ে গেছে, তিনটা ওয়ান হইলে কি হয়, তিনটা ওয়ান হয়ে গেলে অ্যান্সার হয় হচ্ছে ওয়ান। আবার হাতে ওয়ান আছে, এই হাতে ওয়ানটা কই বসবে, এইটার সাথে গিয়ে বসবে।
ঠিক আছে, এটার সাথে গিয়ে বসবে। এখন দেখো এই ওয়ান আর জিরো, এখানে একটা ওয়ান ছিল, আবার তুমি একটা ওয়ান দিছো, ঠিক আছে, উপরে আছে জিরো। তাইলে ব্যাপারটা কীরকম হয়েছে একটু আমি এখানে লিখে দিই যদি তোমাকে ব্যাপারটা। এটা হয়েছে জিরো, তারপরে ওয়ান ওয়ান, এরকম হয়েছে। কথা হচ্ছে যে দেখো এখানে ওয়ান কয়টা আছে, দুইটা ওয়ান আছে। এখন দুইটা ওয়ানের জন্য আমাদের বাইনারি মান কত? দুইটা ওয়ানের জন্য বাইনারি মান কত আছে? বাইনারি মান হচ্ছে জিরো ওয়ান। দেখো এই যে দুইটা ওয়ান থাকলে বাইনারি মান তোমার জিরো ওয়ান আসে, তার মানে আমার এইখানে হবে হচ্ছে জিরো, ঠিক আছে, আর হাতে ওয়ান। সো এই যে হাতে ওয়ান, হাতে ওয়ানটা আবার এইখানে গিয়ে বসবে। দেখো আবার সেম জিনিস, জিরোর তো কোনো ভ্যালু নাই, আবার দুইটা ওয়ান, তার মানে কি হবে আবার জিরো, আবার হাতে ওয়ান, এই হাতে ওয়ানটা এইখানে গিয়ে বসবে। আবার দেখো জিরো কোনো ভ্যালু নাই, দুইটা ওয়ান, জিরো ওয়ান মানে কি জিরো, হাতে ওয়ান, এই হাতে ওয়ানটা আবার এইখানে গিয়ে বসাবো। আবার সেম উপরে জিরো আছে, নিচে দুইটা ওয়ান, তার মানে আবার জিরো হবে। আর এই যে হাতে ওয়ান সেটা কি হবে লাস্টে গিয়ে বসবে। বোঝা গেছে? এখন সবাই দশমিক কোত্থেকে দেবো? দেখো তো কয় ঘর পর দশমিক আছে, এই কাছ থেকে তিন ঘর পর, এই পাশ থেকে তিন ঘর পর। তো এইখানে আমরা কি দিয়ে দেবো? এখানে একটা দশমিক ভ্যালু দিয়ে দেবো, ঠিক আছে? সো এইটা কি? এইটা হলো আমাদের বাইনারি যোগ। আচ্ছা আরেকটা প্র্যাকটিস করি, দেখো আরেকটা প্র্যাকটিস করি লাস্ট। দেখো এখানে কি বলছে জিরো ওয়ান, জিরো ওয়ান যোগ করলে আমরা কি জানি ওয়ান হয়। আবার দেখো ওয়ান জিরো, ওয়ান জিরোতে ওয়ান হয়, দুইটাই জিরো, জিরো হয়। তারপরে আসো ওয়ান ওয়ান যোগ করলে কি হয় জিরো হয়, ওয়ান ওয়ান যোগ করলে জিরো হয়, হাতে থাকে ওয়ান। আমি এখান থেকে হাতের ওয়ানটা নিয়ে আসি, এই যে হাতের ওয়ান, হাতের ওয়ানটা এই ঠিক এইখানে গিয়ে বসবে। দেখো দুইটা জিরো আছে আর একটা ওয়ান, তার মানে কি হবে আবার ওয়ানই হবে, হাতে কিছু নাই। এরপরে দেখো ওয়ান ওয়ান আবার জিরো, ওয়ান ওয়ান জিরো, তার মানে কি হবে হাতে আর একটা ওয়ান থাকবে, হাতে ওয়ান আমার এই পরেরটা গিয়ে বসবে। তাহলে দেখো এখন আবার দুইটা ওয়ান হয়ে গেছে আগেরটার মতো, উপরে জিরো তো কোনো ভ্যালু নাই, তখন আবার কি হবে জিরো হবে। দুইটা ওয়ান হলেই দেখো দুইটা ওয়ান হলেই কি হয় জিরো হয় আর হচ্ছে ওয়ান হয়। আচ্ছা যেহেতু এখানে দুইটা ওয়ান পাওয়া গেছে তার মানে আবার একটা ক্যারি অন আসবে, ক্যারি অনটা এখানে গিয়ে বসবে। সো এখানে গিয়ে বসলে দেখো আবার দুইটা ওয়ান হয়ে গেছে, এই জিরো এই ওয়ান, ঠিক আছে। এখন আসে দশমিক, তিন ঘর পর, লাস্টের থেকে তিন ঘর পর, তিন ঘর পর দশমিক দিয়ে দিবা, ওকে শেষ। তো এই হলো মোটামুটি আমাদের কি আমাদের বাইনারি যোগ। আমরা এইভাবে কি করব, আমরা এইভাবে হচ্ছে বাইনারি যোগগুলাকে ক্যালকুলেশন করব, ওকে। আচ্ছা চলো এখন আমরা এইখানে একটু দেখি, আমরা এই জিনিসগুলো একটু দেখি যে এইখানে কিভাবে করতে হয়। আমরা এগুলো মুছে দেই, এগুলো মুছে দেই, আমাদের সূত্র মুখস্থ হয়ে গেছে ধরে নিলাম। দেখো এই যে দুইটা, এই দুইটা একটু খেয়াল করে দেখবা, একটু ডিফারেন্ট, একটু ভিন্ন। কীরকম ডিফারেন্ট দেখো, আমি তো এই জায়গাতে কি করছি, এইখানে তোমার আছে হচ্ছে চারটা ডিজিট, এই পাশে আছে চারটা ডিজিট, চারটা ডিজিট পরেই হচ্ছে আমার কি একটা দশমিক দিছে আর কি, দশমিকের পর তিন ডিজিট। এখন দেখো এইখানে দশমিকের পর তিন ডিজিট ঠিক আছে, বাট এখানে তিনটা ডিজিট, এ পাশ ছিল চারটে, পাশ হয়ে গেছে তিনটা, ঠিক আছে? তাহলে আমাকে কি করতে হবে এই টাইপের, আমাকে তো দশমিকের স্থানগুলোর মধ্যে কি হয়ে গেছে, উল্টাপাল্টা হয়ে গেছে। এই জন্য এইটা এইগুলো আমরা কিভাবে করব, এইগুলা করতে হইলে তোমাকে প্রথমে কি করতে হবে, দশমিকের ভ্যালুগুলাকে, মানে এই যে দশমিক যেটা আছে আর কি, এই দুটো দশমিক একটা পয়েন্টে রাখতে হবে, একটা জায়গায় রাখতে হবে, সমান সমান রাখতে হবে উপরে নিচে, ঠিক আছে? তাহলে ধরো আমরা লিখলাম, আমি কি লিখবো, আমি লিখবো হচ্ছে এখানে one zero one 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 zero one one, ঠিক আছে? এই চারটা লিখলাম। এরপর আসে দশমিক, আমরা এখানে দশমিক দিয়ে দিই। দশমিকের পরে কি আছে, আর আরো দুইটা ওয়ান আছে নাকি? না, দশমিকের পরে হচ্ছে zero zero one zero zero, তারপরে কে ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এই হলো মোটামুটি আমার ডান দিকেরটা, বাম দিকেরটা, ডান দিকেরটাই আসো। এখন এইটাই আসো, এইটা এখানে দশমিকটা আমি আগে বসাবো, দশমিকটা এখানে বসিয়ে নিবা। এইটাই হলো কাজ, এটাই হলো কি কাজ, দশমিক যেখানে থাকুক আমরা সমান সমান আগে উপরে উপরে নিচে বসিয়ে দিব। এরপরে কি হবে, এই পাশ থেকে লিখবা, এটা এই পাশ থেকে ওয়ান ওয়ান জিরো, ঠিক আছে? আর আরেকটা লিখবা কোন পাশ থেকে, এই পাশ থেকে zero zero one, okay. So এখন এটাকে যোগ করে দাও, এখন এটাকে যোগ করে দাও। এখন এটা যোগফল কি হয় দেখো, আমরা জানি ওয়ান ওয়ান যোগ করলে জিরো হয়, তাই না? হাতে থাকে ওয়ান, হাতে ওয়ানটা এখানে চলে যাবে, তাহলে ওয়ান আর জিরো যোগ করলে কি হয়, ওয়ান হয়। হাতে কিছু আছে নাই, জিরো জিরো যোগ করলে আবার জিরো হবে, দশমিক দশমিকের জায়গায় দিয়ে দাও, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে ওয়ান, হাতে ওয়ানটা এখানে যাবে। এখন দেখো তিনটা ওয়ান হয়ে গেছে, তিনটা ওয়ান হলে কি হবে, এখানে একটা ওয়ান হবে, আর হাতে ওয়ান থাকবে, হাতে ওয়ান এখানে যাবে। তারপরে আবার দেখো একটা ওয়ান, বাকিগুলো জিরো, তার মানে এখানে ওয়ান হবে, হাতে কিছু নাই, এই ওয়ানটা যা আছে তাই থাকবে, ঠিক আছে? তাহলে এই হলো মোটামুটি আমাদের কি, আমাদের যোগ। ওকে, সো এইখানে ডিফারেন্টটা কি, যে তোমাকে একটু কাজ করতে হবে কি, যে এই দুইটা দশমিকটা যেখানেই থাকুক তাদেরকে উপরে নিচে সমান জায়গায় রাখতে হবে, ঠিক আছে? তাহলেই আমাদের খেল খতম। I think এই ম্যাথটা তোমাদের ক্লিয়ার। এরপরে আসো আমরা সেকেন্ড ম্যাথে যাই। ওকে, সেকেন্ড ম্যাথ এটা সরাই দেই। সেকেন্ড ম্যাথে কি বলছে দেখো, সেম এই পাশে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পরে দশমিক আর দুই ঘর পরে আছে আর কি, এইখানে তিন ঘর পরে দশমিক। তাইলে আমরা গিয়ে এটা লিখি, কি আছে, zero one one zero one দশমিক ওয়ান ওয়ান, ঠিক আছে? এইটাই আসো, আগে দশমিকটা এইটার বরাবর দিয়ে নিবা। এখন আসো বাকিটা, one one zero one one zero, তারপরে ওয়ান ওয়ান জিরো, ঠিক আছে? ওকে, সো এখন এটাকে আমরা যোগ করি, এটাকে আমরা কি করব, যোগ করতাম। দেখো একটু ফিল আপ করে দিতে পারো তোমরা যদি চাও, আর না করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নাই, ঠিক আছে? তোমরা চাইলে ফিল আপ করতে পারো, না করলেও সমস্যা নেই। কি ফিল আপ করবা? ফাঁকা ঘরগুলো, যেমন এইটার উপরে একটা জিরো দিতে পারো, এইটা ওয়ানের নিচে একটা জিরো দিতে পারো, এই জিরো নিচে একটা জিরো দিতে পারো। তাহলে কি হলো, ফাঁকা ঘরগুলো ফিল আপ হয়ে গেল। যদি তোমরা চাও ফিল আপ করবা না, কোনো সমস্যা নাই, করার দরকার নেই। ওকে, এখন আসো, জিরো জিরো যোগ করলে কি হয়, জিরো হয়। ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান হয়, হাতে ওয়ান, হাতে ওয়ানটা এখানে যাবে। ট্রিপল ওয়ান যোগ করলে ওয়ান হয়, হাতে না এটা তো জিরো হবে, সরি, ওয়ান ওয়ান যোগ করলে জিরো হয়, ঠিক আছে? তো হাতে ওয়ান থাকে, হাতে ওয়ান এই জায়গাতে যায়, ট্রিপল ওয়ান যোগ করলে ওয়ান হয়। এরপরে দশমিক আছে, এখানে দশমিক দিয়ে নিবা, দুইটা ওয়ান। দেখো এখন এখানে দেখো তিনটা ওয়ান ছিল না, তিনটা ওয়ানে তুমি যোগ করছিলা, তো তুমি কি হয়েছিল, একটা ওয়ান হয়েছিল। তাহলে একটা কিন্তু ওয়ান হাতে ছিল, এই হাতে ওয়ানটা এখানে আসবে। হাতে ওয়ান এখানে আসলে তিনটা ওয়ান মিলে কি হবে, আবার একটা ওয়ান হবে। এখন দেখো আবার একটা ক্যারি আছে, ক্যারিটা এখানে আসবে, দুইটা ওয়ান, দুইটা ওয়ান মানে কি জিরো, তাই না? এখন হাতে ওয়ান আছে, হাতে ওয়ান এই জায়গাতে আসবে। আবার দেখো দুইটা ওয়ান, দুইটা ওয়ান হইলে কি হয়, আবার জিরো, আবার হাতে ওয়ান আসবে, হাতে ওয়ান এই জায়গাতে আসবে, আবার দুইটা ওয়ান, আবার জিরো। এরপরে দেখো এখানে আরেকটা হাতে ওয়ান আছে, হাতে ওয়ান এই জায়গাতে আসবে, এরপরে ওয়ান জিরোতে ওয়ান হবে, এরপরে হাতে কিছু নাই। সো এইটা হইলো আমার কি, এটা হইলো আমার বাইনারি যোগ। আমি আবার প্রথম থেকে বলি, দেখো প্রথমে হচ্ছে জিরো জিরো তো জিরো, তারপরে ওয়ান ওয়ান হচ্ছে জিরো, হাতে থাকে ওয়ান, হাতে ওয়ানটা কি বসবে, এখানে বসবে। সো এখন তিনটা ওয়ান হয়ে গেছে, তিনটা ওয়ান মানে কি, সাম ওয়ান ক্যারি জিরো, তো ক্যারি যে ক্যারি যে ওয়ানটা এটা এখানে আসবে। আবার দেখো তিনটা ওয়ান হয়েছে, আবার sum one carry one, carry ওয়ানটা এই জায়গায় আসবে। এখন দেখো দুইটা ওয়ান হয়ে গেছে, দুইটা ওয়ান মানে কি সাম জিরো ক্যারি ওয়ান, তো সাম জিরোটা এখানে বসাই দিব, ক্যারি ওয়ানটা এখানে নিয়ে আসবো। আবার দেখো দুইটা ওয়ান হয়ে গেছে, দুইটা ওয়ান হলে কি হবে, sum zero carry one. So আবার আমি ক্যারি ওয়ানকে এখানে বসাবো, আবার কি হবে দুইটা ওয়ান পাওয়া যাবে। এই দুইটা ওয়ান যোগ করলে সাম জিরো পাবো, ক্যারি অন পাবো, ক্যারি অন আবার এখানে বসাবা। সো এখন দেখো যে এই ওয়ান আর বাকিগুলো জিরো, তার মানে একটা ওয়ান, এই একটা ওয়ান এখানে বসিয়ে দেবো। এরপরে দেখো এখানে কোনো সাম নাই। ওকে, সো এইভাবে হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদেরকে বাইনারি যোগগুলাকে করতে হবে। ওকে, সো আজকের ক্লাসটা আমি চেষ্টা করেছি তোমাদের এই বাইনারি যে যোগগুলা হয় পরীক্ষাতে, এই বাইনারি যোগগুলাকে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। ওকে, যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্টে বলতে পারো, আমি আবার একটা ক্লাস নেব এই বাইনারি যোগের উপরে। ওকে, সো এই ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল, কারণ হচ্ছে এই বাইনারি যোগটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসার মতো একটা টপিক। সো এই জন্য তোমরা পুরো ক্লাসটা মনোযোগ দিয়ে করবা। আর বললাম যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, বা যদি আমাদের গ্রুপে থাকো গ্রুপে কিন্তু বলতে পারো। ওকে, সো আজকের ক্লাস এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা আরও একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে হাজির হব। সো সেই পর্যন্ত ভালো থাকবে, আসসালামু আলাইকুম।